নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ গেছিলাম নৈহাটির ঐকতান মঞ্চে, যেখানে আমার মেয়ে ম্যাথ শেখে Abacus Active Mind, তার এক পরীক্ষার জন্যে সেখানে যেতে হয়েছিল, যেখানে আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে উপস্থিত ছিল অনেক খুদে খুদে ছাত্রছাত্রীরা, যারা বিভিন্নভাবে পারদর্শী, বিশেষ করে অ্যাক্টিভ মাইন্ডের দিক থেকে। এখানে বিভিন্ন বয়সের ছেলেমেয়েদের তাদের লেভেল হিসেবে পরীক্ষা নেওয়া হয়। তাদের আইকিউ টেস্টের সাথে সাথে তাদের ব্রেন কতটা দক্ষ অঙ্ক করার ক্ষেত্রে, উইদাউট এনি হেজিটেশন তারা অল্প সময়ের মধ্যে কত তাড়াতাড়ি ম্যাথ সলভ করতে পারে তারই একটি পরীক্ষা। তো এই পরীক্ষাটি 10 মিনিটের জন্যে, সেটা স্যাররা বুঝিয়ে দিচ্ছিলেন। আমিও উপস্থিত ছিলাম আমার মেয়ের জন্যে। তো অনেকজনই এসেছিলো সেখানে তাদের সন্তানদের নিয়ে। পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথেই প্রত্যেক অভিভাবকের টেনশন বাড়ছিল, যেহেতু তারা চাইছিল তাদের সন্তান যেন উত্তীর্ণ হয় এবং পরীক্ষায় সর্বোচ্চ লেভেল বা টপ পজিশন অধিকার করে। পরীক্ষার শেষে ভায়োলিনের সুরে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়।
আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই।
আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাওয়ার মা।
তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি শুধু মা যাচ্ছি, আমি
শুধু মা যাচ্ছি না চলে।
তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি না কো চলে, রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাই একটিবার, সাত সমুদ্র 13 নদীর পার।
পেরিয়ে যাব তীরপূর্ণের ধার, পেরিয়ে যাব টেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার তোলে এসে। আমি কেবল যাব একটিবার, সাত সমুদ্র 13 নদীর পার।
পরীক্ষার পর লাঞ্চের বন্দোবস্ত ছিল, তো আমার মানাই লাঞ্চ নিয়ে ব্যস্ত। আবার সেই বিরিয়ানি, আজকে চিকেন বিরিয়ানির আয়োজন হয়েছিল, সকলকেই দেওয়া হয়েছিল। পরীক্ষার শেষে আমরা সবাই একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আসলে গত বছর এই অংশুমান নামে ছেলেটি 12 বছর বয়সে তার প্রাণ হারায় একটি অ্যাক্সিডেন্টে। তো তাকেই স্মরণ করে আজকের এই প্রোগ্রামটি শেষ হয়। তো কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে।